কি গো, দাও না। ও কার্টুন দা, দেবে? দাও না, দাও না, দাও না, দাও না, দাও না, দাও না, দাও না। কি গো, আচ্ছা একটা তো দাও। কি গো, সেই বিকেল পাঁচটায় বাড়ি গেছো তুমি, এই জন্য না বড্ড ঝোলাও। তখনই বললাম দিয়ে যাও দিয়ে যাও, দিলে না। এখন রাত হয়ে গেল, দাও না গো, রাত হয়ে গেছে, আমি বসে আছি এখনো। ভালো লাগছে তোমার আমাকে এরকম করতে? কি গো, দাও না, দাও না, দাও না, দাও না, দাও না। আর কতবার ফোন মেসেজ করবো বলো তো তোমার? তুমি না বড্ড ঝোলাও। দাও না গো, দাও না, দাও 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 দাও, দিচ্ছ? কি গো, দাও। হাই, ও দরজা খোলাই ছিল, তোরা কখন এলি? কেমন লাগছে বল আমার? আমি একটা ভিডিও বানাচ্ছি, একটুখানি দাঁড়া, হ্যাঁ একটু ভিডিওটা করে নি। এই আমার শাড়িটা ভালো হয়েছে? হ্যাঁ, thank you, love you. কি সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা, সত্যি অসাধারণ। এখানে না একটা শান্তি আছে, খুব ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে। এই সানলাইটটা থাকতে থাকতে কয়েকটা ভালো ছবি তুলে দে না রে কেউ। কে তুলে দিবি? তুলে দে না। এই ভালো আসছে? দেখা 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 দেখি কেমন এসছে, দেখা। ইস, ছবিগুলো কি কি এসছে, ইস। এই আমার ছবি ছবিগুলো মোটা মোটা এসছে কেন রে? কেন ভালো ছবি তুলবো না, একশোটা ছবি তুললে একশোটাই খারাপ। আমার এখানটা কি ফোলা ফোলা লাগছে, এগুলো একটু ছবি হয়নি তো। এগারোটায় সবার মিট করার কথা ছিল, আমি মাত্র পাঁচ মিনিট লেট করেছি, বারোটায় এসছি। এখন প্রায় দেড়টা বাজে, কার্টুনদা এখনো এলো না। আমি এই কারণে বলি, আমি সবসময় এই কারণে দিদি তোকে বলি যে কি দরকার কার্টুনদাকে ডাকার, কি দরকার সবসময়, মানে সব জায়গায় কি দরকার ওকে ডাকার, মানে মানে ভালো লাগে না, এত যারা ঝোলায় না আমার তাদের একদম ভালো লাগে না।
কিন্তু কার্টুন দা এলেই তো তোমার ভালো ছবি উঠবে।
এই ঠিক বলেছো না? এই একবার ফোন করবো, দাঁড়াও একবার ফোন করি, একবার ফোন করে দেখি। দুবার হয়ে গেল রিং, তুললো না। এই কারণে না ভালো লাগে না কার্টুনদাকে, এত ঝোলাতে পারে। লাস্ট বার করবো, এবার যদি না তোলে আমি আর করবো না। রিং হচ্ছে, তুলেছে। হ্যালো, ও কার্টুনদা কোথায় গো? কি আসবে না? তুমি আসবে না? সবাই চলে এসছে, শ্রীজাদিরা এবার বাড়ি চলে যাবে। হ্যাঁ এসো, কোথায় এসো। এই বেল বেজেছে, বেল বেজেছে, দেখ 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 কে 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 দেখ।
No! No Here, your Jujuboy Malik is here. Mohit ভাই, ভালো তো? অ্যান্টি ব্রো, বাবু নমস্কার। বকু, লাল হলুদ জিন্দাবাদ। Mimi, something is missing in your face. Oh, I got it. পেঁয়াজি লিপস্টিক।
আরে কার্টুন দা এসছে, কার্টুন দা এসছে। কার্টুন দা, এই এত দেরি কেন করো গো তুমি? কিছু মনে করো না বাবা, তুমি বড্ড ঝোলা, ফোন ধরো না, কিছু না, কি?
Mimi, not to worry. আরে ভাই, আমি তো জানি আমি কি। দিদি, সেই আসল জিনিসটা যার জন্য এত অপেক্ষা, দেখ কি এনেছি। সারপ্রাইজ! ওরে তোদের জুজুময় দা এত ও হো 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 সানলাইটে মিমি তোর সেই ছবি তুলে দেবো, সেই।
উমা, কার্টুন দা, thank you, thank you go, thank you so so much. তুমি ক্যামেরা এনেছো? এই ব্যাকড্রপে কিন্তু ছবি তুলবে, কিন্তু সানলাইটে তো চলে যাচ্ছে। প্লিজ প্লিজ আমাকে না ডিপি করার মতো ছবি তুলবে, একটা ডিপি নেই। আর এমন তুলবে মানে খুব যেন খুব খুব সুন্দর আসে, বুঝলো তো, একদম শার্প আসে, ঠিক আছে?
ওপরে চিন আপ, চিন আপ, এই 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 অ্যাঙ্গেলে তাকা, এই অ্যাঙ্গেলে, এই অ্যাঙ্গেলে। ও পারফেক্ট শট। ও এদিকে, এদিকে। ও hold, hold expression. ও আগুন লাগিয়ে দেবে মিমি, কি আসছে। ও দারুণ দারুণ মিমি, নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে। ও দারুণ আসছে, দারুণ, অসাধারণ।
এই ভালো আসছে, ভালো আসছে। জ লাইনটা কিন্তু একদম শার্প নেবে। আমি জানি, আমি জানি তোমার মধ্যে সেই ট্যালেন্ট আছে। চিন ডাউন, চিন আপ করবো, চিন আপ। কোন দিকে তাকাবো, এইদিকে? এই বসে বসেই তুলবো, বসে বসেই ভালো আসছে। Thank you.
এই ব্যাকড্রপটা ভালো আসছে। এই কেমন এলো দেখি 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 দেখি। কার্টুনদা, মানে এক সে বাড়কার এক। শেখ শেখ দিদি শেখ, এইভাবে ছবি তুলতে হয়। বাপরে কি জলাই এসছে আমার, বাপরে। উফ কার্টুনদা, কি বলবো কার্টুনদা, এই জন্য এই জন্য তোমাকে না মানে কি বলবো, তোমার এই জন্য এত ডিমান্ড, না হলে তুমি যে ঝোলাও তোমাকে ডাকাই হতো না, মানে এত না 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 কিছু মনে করো না তোমার, বাপরে সত্যি তুমি অসাধারণ অসাধারণ। মেসেজ, এ কার্টুনদা ছবি দিয়েছে, কার্টুনদা ছবি দিয়েছে। দিদিকে ফোন করি, দিদিকে, ও ছবিগুলো কি দারুণ এসছে। হ্যালো দিদি, হুম বারোটা বাজলে কি হবে, ছবি সব এসে গেছে আমার। তোরা তোদেরটা বুঝে নে, আমার তো চলে এসেছি। আমি তো প্রথমেই বলেছিলাম মিমির একটা ফেস ভ্যালু আছে, মিমি ভৌমিক নামই কাফি।